শিশু বা বাচ্চাদের জন্য HTML ভিত্তিক একটা ওয়েবসাইট বানাতে চাচ্ছি, যেখানে মনে করছে ফার্স্টে একটা অ্যাপস থাকবে, ওয়েবসাইট হবে। ওয়েবসাইটের নাম হবে যে শিশুতোষ গেম, শিশুতোষ গেম। তো ওয়েবসাইটে ঢুকে এখানে হচ্ছে আপনার নিচে থাকবে হচ্ছে ক্রেডিট, এখানে all CRADIT credit by Sohag ভাই, হচ্ছে মেন পেজ। এইখানে হচ্ছে এ থাকবে, বিভিন্ন ক্যাটাগরি থাকবে। এখানে একটা বক্স একটা থাকবে, এখানে অপশন থাকবে ক্যাটাগরি, ক্যাটাগরি এখানে। তো এটা মনে করি শিক্ষা, তো এখানে থাকবে হচ্ছে গেম 1, এখানে গেম 2, গেম 3, গেম 4, গেম 5, গেম 6, মানে স্টেপ বাই স্টেপ এরকম সবগুলো সাজানো থাকবে। সব সাইডে বক্স আকারে গেমের এ থাকবে। তো যে কোনো একটা বেছে নিলে তোমার এটা একটা গেম, এটা একটা গেম, তো সবগুলো ক্যাটাগরি থাকবে। এইগুলো ক্যাটাগরি মনে করেন যে এখানে আরেকটা বিনোদন ক্যাটাগরি আলাদা থাকবে। তো এই সাইডে এখানে গেম 1 2 3 4 এরকম থাকবে, গেম 6 এরকম। তো আমি হচ্ছে গেম 1-এ ঢুকবো। একে ক্লিক করার পরে মনে করেন গেমে 1 ক্লিক করার পরে নেক্সট পেজে ঢুকবে। নেক্সট পেজে ঢোকার পরে এখানে গেম, যেই গেম এখানে ওই গেমে একে, এখানে হচ্ছে গেম 1 দেখাবে এখানে। তো এরপর হচ্ছে স্ক্রিন, স্ক্রিন হচ্ছে ওই গেমটা আসবে, গেম একে যেই গেমটা থাকবে ওইটা গেম থাকবে। এখানে হচ্ছে ক্রেডিট থাকবে, অল ক্রেডিট বাই সোহাগ ভাই। আর এইখানে ইয়ে থাকবে, নিচে থাকবে কন্ট্যাক্ট, TSCT contact 018 93 70 36 79, তো এরকম। তো সবগুলো পেজে এইখানে এই যে গেম 1 2 3 4, একটাকে ক্লিক করলে নেক্সট পেজে যাবে। তো এটা 2-এ ক্লিক করলে 2 নাম্বার গেমে চলে যাবে, 3 নাম্বার গেমে ক্লিক করলে 3 নাম্বার গেমে যাবে, এইখানে ক্লিক করলে এই নাম্বার যে গেম আছে সেই গেমে চলে যাবে। এটা প্রজেক্ট, গেম প্রজেক্ট। তো শিশুদের বিভিন্ন গেম থাকবে, সবগুলোর ভিতরে ওয়েবসাইট ঢোকার পরে এরকম আসবে। তো একটা ক্লিক করলে নেক্সট গেমে চলে যাবে, এরকম টাইপের হবে।